আন্দোলনে এবার হাইকোর্টের আইনজীবীরাও। জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা শহরের রাস্তায় নেমে আরজিকর হাসপাতালের ঘটনার বিচার চাইলেন। আরজিকর হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানিয়ে রাস্তায় নামেন কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের আইনজীবীরা। বার অ্যাসোসিয়েশনের সদস্যরা we want justice লেখা ব্যানার হাতে ঘটনার উপযুক্ত বিচারের দাবি তোলেন। আরজিকর হত্যাকাণ্ডের ঘটনার সঠিক ও দ্রুত তদন্ত হোক, এই দাবি তোলেন কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের বার অ্যাসোসিয়েশনের সভাপতি কমল কৃষ্ণ ব্যানার্জি।
We want justice. We want justice. We want justice. We want justice. Justice.
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.
রাস্তায় আপনারা আজকে নামতে হলো কেন? কারা আপনারা?
নয় আগস্ট আরজিকর হসপিটালে একজন জুনিয়র ডাক্তারকে যেভাবে অত্যাচার করে হত্যা করা হয়েছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এবং এই ঘটনার প্রতিবাদে যারা পথে নেমেছেন তাদের সাথে সহমর্মিতা জানাচ্ছি। আজকে Jalpaiguri high court circuit bench bar অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এই মিছিলের আয়োজন করেছি। আমাদের একটাই দাবি, আমরা বিচার চাই, তদন্ত সঠিকভাবে চলুক, তদন্তে যাতে ঢিলেমি না আসে এটা আমরা চাই। তদন্ত দ্রুত গতিতে চলে দোষী ব্যক্তিদের চিহ্নিত করে বিচার প্রক্রিয়ার মাধ্যমে তাদের শাস্তি দেওয়া হোক, এটাই জলপাইগুড়ি হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের সবার কাছে আবেদন।
কি করলেন আপনারা?
আমরা আজকে মিছিল করলাম, ওখানে সবাই মিলে দাঁড়িয়ে বিষয়টা নিয়ে আলোচনা করলাম এবং একটা মিছিল করে জলপাইগুড়ি শহরে পদপরিক্রমা করে আমরা এখন আবার ফিরে যাচ্ছি।
আপনার নাম আর পরিচয়?
কমল কৃষ্ণ ব্যানার্জি, সভাপতি, Kolkata high court Jalpaiguri bench bar association.
Thank you.